আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রাখছি।
ভালো আছেন ভাই?
জি।
আপনার শরীরটা ভালো আছে তো ভাই?
জি ভাই ভালো আছি।
আমার ভিডিওটা কতদিন ধরে রাখতেছেন?
দেখতেছি তা তো 3 মাস ধরে।
3 মাস ধরে।
জি।
যাক, আমার নাম্বারটা কোথা থেকে পেয়েছেন?
এই অ্যাপে,
ইউটিউব চ্যানেল থেকে। ইউটিউব চ্যানেল থেকে সরাসরি 3 মাস ধরে চিন্তা ভাবনা করতেন ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবেন। যাক, এখন ডিটারজেন্ট তৈরি মালটা 5 বস্তা মাল একটা মেশিন নিয়েছেন, আবার রব আইসক্রিমের যে মেশিনটা নিয়েছে আমার থেকে ভাই, যে মেশিনটা নিয়েছে এটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে দিতেছি।
জি।
আর একটা রবো মেশিন নিয়েছে, আর রবর কাঁচা মাল তো অনলাইনে থেকে সরাসরি চলে আসছে। তা আমার ভাইকে মালটা আমি সরাসরি বের করে দেখাবো, আমার বস্তার থেকে সরাসরি বের করে আমি দেখাবো মালটা কীরকম। ভাইকে মালটা আমি গ্যারান্টি দিয়ে দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিয়ে দিচ্ছি। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা করতে পারবে। এটা লিখে এ প্লাস, এই মালটা লিখে এ প্লাস, এটা 50 কেজি বস্তা, আর এটা বি প্লাস, আর এখানে লেখা এটা লিখে এ প্লাস এম। এই মালটা আনোয়ার কুমিল্লা মালটা যাচ্ছে কুমিল্লা, এই মালটা যাচ্ছে কুমিল্লা।
কোনা দিয়া
এ কোনা দিয়ে খোঁচা মারে মালটা আগে বাই করছি, আমাকে ভাই কাস্টমার সরাসরি বাই করতেছে না, ঢুকে নেই মাল, ঢুকে নেই, একটু চেষ্টা করুন। পানি লাগছে তো, পানি লাগছে
জমাট বাইরে রয়েছে
মালটা, ঠিক আছে। এই মালটা সরাসরি বাই করছে ভাই, এদিকে আছেন, মালটা দিলাম, দেন ঝাঁকি দেন, মালটা ঝাঁকি দেন, বাইরে নেবেন। এই মালটা ইয়ের মধ্যে দিয়েছি ভাই, এখন ফেনাটা মারেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে ঝাঁকি মারেন, জোরে, এমনি মারেন, এমনি বাড়ি মারেন, বলবো বোঙ্গা মারতে মারতে মালটা ঢুকে থাকে না, আর বল বেড়ে যাবো গেলাম। ফেনা দেখছেন ভাই, মালের ফেনা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, মালের ফেনা কোয়ালিটিটা। আর আমাদের যে মেশিনটা, এই মেশিনটা যাবে লেগে আপনি গিয়া এ উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া যাচ্ছে। এই মেশিনটা আমার এই বড় ভাইয়ের কাছে বিক্রি করছি, দুটা মেশিন। এখানে অন অফ সুইচ দেওয়া হচ্ছে, কততে কাজ করতে হবে। এখন মুখটা সিলিং করে আমার ভাইকে দেখাবো। বস্তা থেকে সরাসরি মালটা বাই করছি, মালটা বাই করে চেক করছে ভাই, ঠিক আছে। এখন মুখটা আমি সিলিং করবো। এই যে বন্ধ, ঠিক আছে, এই চালু করলাম, লাইট একটা ধরছে, এই যে অন করলাম, ঠিক আছে। এখন সাইডে আছে, এই একটা লাইট ধরছে না, এটা হিট হয়ে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। আবার কাজ করতে গিয়ে হিট করে গেলে এটা আবার অটোমেটিক ধরে উঠবো, ঠিক আছে। এটা হলো অটো।
দেব।
হ্যাঁ, আপনি বসায় পারেন নাই তো, ওঠান ওঠান, মুখটা সিলিং হয়েছে। আপনি এই যে যেরকম এটা ধরছেন না, এই মুখটা ধরেন, ধ্যান লাগছে কিনা?
লাগছে।
আছে, সিলিং হয়েছে, ঠিক আছে। এই যে আপনি এখানে বসায় এই যে এমনি দিয়ে দিলে না, নগদ এমনি চাপ দিয়ে দিবেন, এই দিয়ে ছেড়ে দিবেন। 20 সেকেন্ড ধরে রাখলে মুখটা আংড়া হালাইব। এটা আংড়াইছে, এটা আংড়াইছে নি দেন, এরকম আংড়াইছে, এটা আপনি ধরে রাখছেন, চাপ দিয়ে ওঠা হালাইবেন।
হ্যাঁ।
খুব সুন্দর সিলিং হয়েছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।